আমি ভিডিওটা করছি, তো ভিডিওটা করার এটাই কারণ, তো আমার কিছু কথা বলার আছে। কথাগুলো হচ্ছে কি, যারা ভাবছো যে স্পেশালি আমার বন্ধুরা বা রিলেটিভ বলবো না, বন্ধুদেরকেই মেনশন করছি, তো খুবই ক্লোজ ফ্রেন্ড <clears throat> তাদেরকেও মেনশন করছি, আর এমনি জাস্ট ফ্রেন্ড তাদেরকেও মেনশন করছি। তো যারা ভাবছো যে আমাদের বিয়েতে বা কোনো কিছুতে আমি বা আমার সোনা অ্যাটেন্ড করছি না, তো কেন করছি না আমি কারণটা ক্লিয়ার করে দিচ্ছি। কারণ হচ্ছে কি, যাদের খুব অহংকার বেশি হয়ে যায় তাদের কোনো কিছুতে আমরা অ্যাটেন্ড করি না প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের দুজনের মধ্যে, মানে সোনা আর আমার মধ্যে যদি কেউ আমাকে ইনভাইট করলো সোনাকে করলো না, বা সোনাকে করলো আমাকে করলো না, তাহলে কিন্তু আমরা দুজনেই মানে একা একা যদি কাউকে করা হয় তাহলে আমরা কিন্তু অ্যাটেন্ড করি না। আমাদের দুজনকে ইনভাইট করলে আমরা সেখানে অ্যাটেন্ড করি। এবার এটা আমি বলছি না যে আমাদের দুজনকে সবাই ইনভাইট করতেই হবে বা কারো ক্ষমতা থাকলো না সেক্ষেত্রে আমাদের দুজনকে ইনভাইট করতে হবে, আমি সেটা বলছি না, কিন্তু আমরা অ্যাটেন্ড করবো না, এটা আমি বলে দিচ্ছি। এবার পারলে না ইনভাইট করো না, সেটার জন্য আমি কিছু বলছি না, কিন্তু একা একা ইনভাইট করলে আমরা কিন্তু অ্যাটেন্ড করি না। আর যাদের অহংকার বেশি হয়ে যায় তাদের কোনো কিছুতে আমরা অ্যাটেন্ড করি না। যারা ধরো ফিনান্সিয়ালি একটু দুর্বল তাদেরটা যদি বা ভেবে দেখি যে হ্যাঁ অ্যাটেন্ড করা যাবে বা অ্যাটেন্ড করা উচিত, সেক্ষেত্রে অ্যাটেন্ড করি। আর যারা ধরো একটু টাকা পয়সা বেশি হয়ে গেছে, মানে চাকরি বাকরি করলে যা হয় অহংকার হয়ে যায় প্রত্যেকটা মানুষেরই। রিসেন্টলি আমি দেখছি শুধু চাকরি বাকরি করলে নয়, যারা দেখছি সামনে বিয়ে, তো বিয়ের জন্য একটু বেশি অহংকার হয়ে যায়, মুখ থেকে আওয়াজ বেরোয় না, কথা বেরোয় না, তাদের ক্ষেত্রে আমরা অ্যাটেন্ড করি না। আর অহংকারটা কী জন্য হয় আমি খুঁজে পাই না, কারণ টাকা তোদের আছে তোদেরই থাকবে। মানুষের ব্যবহারটা আর মুখের কথাটা হচ্ছে মেন, টাকাটা কিন্তু মেন নয়। টাকাটা আসবে আবার চলে যাবে, কিন্তু ব্যবহারটা, মানুষের ব্যবহারটা থেকে যাবে। তো সেক্ষেত্রে অহংকার কেন হয় আমি খুঁজে পাই না। আর বিয়ে বলতে গেলে সবারই বিয়ে হবে, তো সেক্ষেত্রে বিয়ে, তার বিয়ে বলে সে অহংকার দেখালো, আমি খুঁজে পাই না এই জিনিসগুলো কেন মানুষ করে। আমারও বিয়ে হয়েছে, হ্যাঁ টাকা পয়সা যথেষ্ট আছে, নেই বলবো না তা না, কারণ আমার অভাব কোনো দিনই হয় না, যেটা চাই সেটাই পেয়ে যাই। ইভেন আমি নিজের ইনকামের টাকাতেই সমস্ত কিছু করি, আর যদি নাও করতে পারি আমার সোনার যেটুকু দেয় আমাকে সেটাতেও হয়ে যায়। তো আমি খুঁজে পাই না যে তারা কেন অহংকার দেখায়। যাদের একটু বেশি টাকা, বড়লোক, তারা একটু বড়সড়োভাবে অনুষ্ঠান করলো, আর যারা ধরো যাদের কম টাকা মানে ফিনান্সিয়ালি দুর্বল, তো তারা ছোটোখাটো করে করলো। তো অনুষ্ঠান তো করলো, অনুষ্ঠান করতে পারুক না পারুক তাও তো অনুষ্ঠানটা করেছে। আর যাদের বেশি টাকা তারা বড়লোক, তারা বড়সড়োভাবে করবে, এটা স্বাভাবিক ব্যাপার, এতে লোক দেখানোর কিছু নেই, বা আমি মনে করি না যে লোক দেখানোর কিছু আছে, যে মানুষকে দেখিয়ে দিলাম আমি কত করলাম, এই জিনিসটা আমি একদমই পছন্দ করি না। হ্যাঁ তোমার টাকা আছে তুমি করো, আমি সেটার কথা বলছি না যে তুমি করো না, লোক দেখানি করো না, সেই জিনিসটা আমি বলছি না। তোমার টাকা আছে তুমি করো, কিন্তু অহংকারটা দেখিও না, এটা আমি বলতে চাইছি। তুমি করো না সেটা না, কিন্তু অহংকারটা দেখিও না কাউকে। তুমি করতে পারো অবশ্যই, তোমার টাকা আছে তুমি করতে পারো।